যখন যেই সবজি আসে ওই সবজিটা একটু এখানে তখন চাষ করা হয়।
হ্যাঁ, তখন আমরা ওই সবজিটা চাষ করি।
আচ্ছা, তো অ্যাভারেজ কি মনে হচ্ছে কৃষিকাজে আমাদের মতো তরুণ যুবকরা যদি আসতে চায় তাদেরকে কি বলবেন?
আর ভালোগুলো আটশো এক হাজার।
এতে কি লাভ হচ্ছে?
না, লাভ হয় কেন? এই গৃহস্থ জনের টাকা, জনের টাকা হচ্ছে না।
খরচ খরচও ওঠার কথা না। আচ্ছা আঙ্কেল, বাজারের অবস্থা এমন হওয়ার কারণ কি?
বাজারের অবস্থা এরকম হওয়ার কারণ হলো মূলত ওই যে অতিবৃষ্টি, অতি অতিবৃষ্টির কারণে।
অতিরিক্ত বৃষ্টির কারণে।
আর করলাটা এমন একটা সবজি,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করে থাকি, কিন্তু বেশ কয়েকদিন ধরে আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা খুব ভালো, এই কারণে আপনাদেরকে কিন্তু আজকে নিয়ে আসছি যশোরের খাজুরার নোঙ্গরপুর গ্রামের একেবারে পার্শ্ববর্তী স্থানে, যেখানে আপনারা জানেন যে তরকারি এবং সবজি চাষ করা হয়। সবজি চাষ করার জন্য এই জায়গাটা বলা যায় একদম বেস্ট। তো ওই জায়গাটায় আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি, কিছু সবজি দেখাবো এবং কিভাবে এই আঙ্কেলরা সকালবেলায় এইখানে কাজ করে সেইগুলো আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো আজকে এই খাজুরা নোঙ্গরপুর গ্রাম থেকে। তো এইখানে আমাদের কিছু আঙ্কেলরা কিন্তু কাজ করতেছে। আঙ্কেল, প্রতিদিন তো তরকারি এইভাবে উঠানো আপনাদের প্রতিদিনের কাজ নাকি?
হ্যাঁ, আমাদের প্রতিদিনের এই কাজ, প্রতিদিন বারো মাসের জন্য আমাদের আল্লাহর রহমতে।
মানে প্রতিদিনই এই কাজটা আপনাদের করতে হয়? আচ্ছা, তো এখন এখন আপাতত কি সবজি সবচেয়ে বেশি চলতেছে?
আপ- আপাতত তো কোনো সবজি তো সেরকম নেই, উস্তেই আছে, উস্তেটা একটু বেশি আছে।
বুঝতে আছে পুরো যতটুক দেখা যাচ্ছে
আর ওই দেখা যাচ্ছে টুকটাক কাঁকরোল, কুশি, এই সমস্ত কম।
এইগুলো আছে।
হ্যাঁ
তো আপনারা কি এখানে যে যেই জমিগুলো আছে এগুলো যে চাষ করেন,
হ্যাঁ, এগুলো চাষ করে কেউ লিজ নেয়, কেউ বন্ধক নেয়, কেউ নিজের আছে এইভাবে।
বর্তমান বাজারের কি অবস্থা সবজির বাজারের?
বর্তমান বাজারে মানে উস্তে বিক্রি আছে তিনশো, চারশো, আড়াইশো, পাঁচশো, বিভিন্ন ধরনের, এক হাজার টাকা বিক্রি আছে।
এটা কেমন? তিন চারশো বিক্রি হচ্ছে, এটা কি হিসাবে?
হুম, এগুলো আছে কুমাই যে সমস্ত গাছেরটা
মানে ক্যারেট বলতে মানে কেজি হিসাবে নাকি মন?
কেজি মন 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 হিসেবে তিন চারশো টাকা।
এক মন তিন চারশো টাকা মাত্র।
আর ভালোগুলো আটশো এক হাজার।
এতে কি লাভ হচ্ছে?
না, লাভ হয় কেন? এই গৃহস্থ জনের টাকা, জনের টাকা হচ্ছে না এখন
খরচ খরচও ওঠার কথা না,
জোন গাড়ি ভাড়ার টাকা,
বর্তমান, জনের টাকা হচ্ছে না গৃহস্থ থেকে, বুঝছেন সেই অবস্থা।
গাড়ি ভাড়া পকেটে দিতে যাচ্ছে, গাড়ি ভাড়া খুবই
তাহলে তো অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিন তো।
খারাপ।
তো দর্শক, আমাদের অভিজ্ঞ কিছু কৃষক আঙ্কেল তাদের বর্তমান যে পরিস্থিতি বলা যায় যে তাদের অবস্থা এখন খুবই খারাপ, সেটাই কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। আঙ্কেল, বাজারের অবস্থা এমন হওয়ার কারণ কি?
বাজারের অবস্থা এরকম হওয়ার কারণ হলো মূলত ওই যে অতিবৃষ্টি, অতি অতিবৃষ্টির কারণে।
অতিরিক্ত বৃষ্টির কারণে।
আর করলাটা এমন একটা সবজি যে এটা যখন ঘন বর্ষা হয় তখন এটা মানুষ খেতে চায় না, খুব কম খায়।
জি, রাইট। তবে এটা তো উপকারী একটা সবজি, তবে যখন অতিরিক্ত বৃষ্টি হয়, আর এখন দেখা যাচ্ছে আমি খেয়াল করলাম অনেক করলা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে সম্ভবত বৃষ্টির কারণে।
হ্যাঁ, করলাটা উপকারী সবজি। হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টির কারণে নষ্ট হয়ে যায়।
তো আপনাদের কাছ থেকে এই যে যারা এইগুলো কিনে নিয়ে যাচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে আপনারা কি কাজ করলে যে এই সবজিগুলোর সঠিক দাম আপনারা পাবেন, আপনাদের কি মনে হয়?
এখন আসলে জি, এখন মূলত কি যে এই সবজিটা আসলে এটা তো আসলে সে প্রাকৃতিক নির্ভর, মানে যখন আবহাওয়া ভালো থাকে তখন এটার বাজার ভালো থাকে।
আপনারা তো আড়তে দিচ্ছেন। জি, আচ্ছা আচ্ছা,
আর এখন এই আবহাওয়ায় এটা আসলে ভালো হওয়ার কথা না, মানুষ এটা কম খাবে, এই যে কারণে বাজারটা খারাপ।
জি। তো আপনাদের আপনাদের কতটুকু জমি আছে এখানে?
আমরা মূলত আমরা এখানে আমি আমার ব্যক্তিগত কথা বলি, এখানে আমাদের ছয়টা পরিবার আছে, বারো বিঘা জমি আছে।
জি, বারো বিঘা জমির উপরে ছয়টা পরিবারের মানে চলাচলের একটা হিসাব।
হ্যাঁ, ছয়টা পরিবার। হ্যাঁ
যখন যেই সবজি আসে ওই সবজিটা একটু এখানে তখন চাষ করা হয়।
হ্যাঁ, তখন আমরা ওই সবজিটাই চাষ করি।
আচ্ছা, তো অ্যাভারেজ কি মনে হচ্ছে কৃষিকাজে আমাদের মতো তরুণ যুবকরা যদি আসতে চায় তাদেরকে কি বলবেন?
এখন মূলত কি যে তরুণ যুবকরা যদি আসতে চায় সেটা তো আসার কথা, ভালো কথা, অবশ্যই ভালো,
জি, অবশ্যই ভালো। জি, তবে আপনারা তো বলতেছেন যে কৃষি কাজ করে বাংলাদেশে অনেকেই বলে যে কৃষি কাজ করে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বর্তমান, ভালো কিছু করা অসম্ভব।
অসম্ভব। এটা হলো প্রাকৃতিক নির্ভর, যেহেতু এটা এই যে দুর্যোগ আবহাওয়ার কারণে দামটা যাই ছিল আমরা চলতে পারছিলাম, কম বেশি যাই ছিল।
জি, কিন্তু আবহাওয়া খারাপ এটা তো আমাদের কারোরই কিছু করার নেই, এটা অবশ্যই আল্লাহর হাতে।
হ্যাঁ, এটা কারোরই হাত নেই, এই এটা এই এই কারণে।
তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় বরকত দান করুক এই দোয়াই করি।
আচ্ছা।
আপনাদেরকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে সবজি চাষ করা হয় এবং কোন জায়গা থেকে সবজিগুলো চাষ করে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করা হয়। তো কৃষকরা চাষ করতেছে, তাদের কষ্টের বিনিময়ে কিন্তু আমাদের পেটে খাবার জোগাড় হচ্ছে। তো খেটে খাওয়া প্রতিটা মানুষের জন্যই আমরা প্রতিনিয়ত কিন্তু বলি যে আমাদের ভেতর থেকে তাদের জন্য সম্মান থাকে, তাদের সম্মানের স্বার্থেই কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদের যদি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এর পরবর্তীতে দেখার ইচ্ছা হয়, অর্থাৎ কৃষি সেক্টর যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।